Hey guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম আজকে ছাদে। ছাদে আসে তোমাদেরকে একটা জিনিস আজকে দেখাবো, যেখানে তোমাদের অনেকে দেখা যায় যে কি তোমাদের হাঁটু জোড়া লেগে যায়। হ্যাঁ, এই হাঁটু জোড়া লেগে যাওয়ার সমস্যাটার কারণে তোমাদেরকে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী সহ অন্যান্য বাহিনীতে বাদ করে দেয়। তো এই হাঁটু জোড়া সমস্যাটা তুমি কীভাবে সলভ করবে আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এবং তোমাদেরকে আমি একটা টপিকে মানে অর্থাৎ কয়েকটা ব্যায়াম দেখাবো। তোমরা যাই এই ব্যায়ামগুলো তোমরা রুমে, অর্থাৎ তোমার এই যে তুমি যে রুমে থাকো এই রুমে বসেও তোমার বিছানায় বসে তুমি এই ব্যায়ামগুলো করতে পারবে, ঠিক আছে? তো চলো কথা না বেরিয়ে আমি আজকে তোমাদেরকে এই ব্যায়ামগুলো দেখাই। তোমরা যদি এই ব্যায়ামগুলো যদি পনেরো দিন বা এক মাস যদি তোমরা যদি নিয়মিত যদি তোমরা যদি প্র্যাকটিস করো, তাহলে আমি বলবো তোমাদের এই হাঁটু জোড়া সমস্যাটা থাকবে না। আর একটা বিষয় হচ্ছে যাদের একটু ওজন বেশি, যাদের একটু ওয়েট বেশি, তাদের এই সমস্যাটা বেশি হয়ে থাকে। তো আমি তোমাদেরকে বলবো ওজনটা একটু কমানোর চেষ্টা করো, প্রতিদিন একটু করে প্র্যাকটিস করো, প্রতিদিন একটি করে আর শারীরিক ফিটনেস তৈরি করার জন্য, শারীরিকভাবে ফিট থাকার জন্য একটু পরিশ্রম করো, দেখবে যে তোমার ওজনটা অনেকটা কমে আসবে। ওকে, তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি।
তো গাইস, আমি তোমাদেরকে ব্যায়ামগুলো করে দেখাবো, ঠিক আছে? প্রত্যেকটা ব্যায়াম করার আগে আমি তোমাদেরকে বলবো ব্যায়াম শুরুতে তোমরা ওয়ার্মিং আপ করে নেবে, কারণ ওয়ার্মিং আপ করলে তোমার হবে কি, তোমার যে পেশিগুলো আছে পেশিগুলো ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকবে না। আমি তোমাদেরকে এখন যে ব্যায়ামটি করে দেখাবো সেটা হচ্ছে যে কি, এই ব্যায়ামটার নাম হচ্ছে ব্যান্ড অ্যান্ড রিচ। এই ব্যায়ামটা করার জন্য তোমাদের যে লক্ষণীয় বিষয় রাখতে হবে সেটা হচ্ছে যে কি, তোমার তোমার শরীরের থেকে তোমার পা দুটি তোমার কাঁধ বরাবর রাখতে হবে, আর তোমার হাত দুটি তোমার অবশ্যই মাথার উপর রাখতে হবে। তাহলে তুমি এই ব্যায়ামটা খুব সহজে করতে পারবে। এবং এই ব্যায়ামটা আমি তোমরা দেখো, আমি সম্পূর্ণ হাত দুটি সোজা রেখে একদম বসে গেছি দুই পায়ের মাঝখানে। তো এই ব্যায়ামটা তোমরা কন্টিনিউ এক থেকে দেড় মাস ইউজ করতে পারো এবং প্রতিদিন তুমি যদি বিশ থেকে তিরিশ বার যদি করো তাহলে তোমার এই হাঁটু জোড়া লেগে যাওয়ার সমস্যাটা সলভ হয়ে যাবে। ওকে, তো গাইস, আমি এখন তোমাদেরকে যে পরবর্তী ব্যায়ামটা করে দেখাবো সেটা হচ্ছে যে এক পায়ের উপরে আরেক পা বসা, অর্থাৎ এক পা সোজা সোজা রেখে আরেক পায়ের উপরে তোমাকে বসতে হবে। আর এই ব্যায়ামটির নাম হচ্ছে ওজন বদল। তুমি যদি এই ব্যায়ামটা যদি কন্টিনিউ যদি করো এবং প্রতিদিন যদি পনেরো থেকে বিশ বার যদি তুমি যদি এই ব্যায়ামটা যদি করো তাহলে তোমার এই হাঁটু জোড়া লেগে সমস্যাটা সলভ হয়ে যাবে। আমি তোমাকে তোমাদেরকে করে দেখাচ্ছি, তোমরা দেখো যে আমি এক পা সোজা রেখে অন্য পায়ের উপরে বসতেছি। ওকে, তো পরবর্তীতে আমার আমি তোমাদেরকে যে ব্যায়ামটা করে দেখাবো সেটা হচ্ছে যে কি ফুল স্কোয়াট, অর্থাৎ সেট আপ গেট আপ। এই ব্যায়ামটা করার জন্য লক্ষণীয় বিষয় হচ্ছে তোমাকে দুই পা একটু পাকা রাখতে হবে এবং হাত দুটি কোমরে রাখতে হবে এবং এর এবং সোজা একদম তোমার বুক সোজা স্ট্রেট রেখে তোমাকে দুই পায়ের মাঝখানে বসতে হবে। ওকে, আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। এই ব্যায়ামটা যদি তোমরা যদি কন্টিনিউ যদি প্রতিদিন যদি তিরিশ থেকে চল্লিশ চল্লিশ বার করো, আমি তোমাদেরকে গ্যারান্টি সহ বলতে পারবো যে তোমার হাঁটু জোড়া লেগে যাওয়ার সমস্যাটা সলভ হয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পারছো। আর এই ব্যায়ামটা তোমরা অবশ্যই, আমি তোমাদেরকে যে ব্যায়ামগুলো দেখাচ্ছি অবশ্যই তোমরা যদি এক মাস যদি টানা যদি এক মাস ইউজ করো, এক মাস যদি প্র্যাকটিস করো, আমি তোমাদেরকে বলবো তোমার হাঁটু জোড়া লেগে যাওয়ার সমস্যাটা সলভ হয়ে যাবে। এখন আমি তোমাদেরকে যে ব্যায়ামটা করে দেখাবো সেটা হচ্ছে যে কি গোয়িং স্টেজ। দুই পায়ের টুরকে তুমি তোমার নিচের দিকে টেনে ধরবে এবং দুই দুই পাকে তুমি উপর নিচে আপ ডাউন করতে থাকবে। এই ব্যায়ামটা করলে তোমার অতি দ্রুত তোমার হাঁটু জোড়া লেগে যাওয়ার সমস্যাটা সলভ হয়ে যাবে। তারপরে আমি তোমাদেরকে যে ব্যায়ামটা করে দেখাবো সেটা হচ্ছে কি তোমার যে হাতের যে কুনুই আছে, এই কুনুইকে তোমার যে হাঁটু দুই হাত দুই পায়ের যে হাঁটু আছে এই হাঁটু দুকে চাপ দেওয়া এবং নিজের শরীরকে সামনের দিকে টেনে আনার ধরে চেষ্টা করা, ওকে। এবং তোমার এই হাঁটু জোড়া লেগে যাওয়ার সমস্যাটা এবং তোমার যে রগগুলো আছে তা আস্তে আস্তে সেরে যাবে। তো গাইস, আমি তোমাদেরকে যে ব্যায়ামগুলো দেখাইছি, এক মাস যদি এই ব্যায়ামগুলো যদি কন্টিনিউ প্র্যাকটিস করো, আমি তোমাদেরকে গ্যারান্টি সহ বলতে পারবো যে তোমার এই সমস্যাটা, যে হাঁটু জোড়া লেগে যাওয়ার সমস্যাটা, এটা সলভ হয়ে যাবে। অবশ্যই তোমরা এই ব্যায়ামগুলো প্রতিদিন দশ থেকে পনেরো বার করে তোমরা কন্টিনিউ করতে থাকবে, তাহলে তোমার এই হাঁটু জোড়া লেগে যাওয়ার সমস্যাটা তোমরা মাঠে যাওয়ার আগে তোমার সলভ হয়ে যাবে। ওকে, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।